Don't mind, আপনি বাটপাটি কইরা এটা করে ওটা করে হুজুর হইছেন,
কিন্তু হাতাহাতি করি না, মারামারি করি না, এটা আমার অভ্যাস নাই। আপনি যে কথাগুলো বলছেন এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিকের সামনে যদি আপনি পড়েন, আমার ভিডিওগুলো যারা দেখে আপনাকে, তারা থাকলে অরিজিনালি আপনাকে মার দিব, কারণ আপনি যে কথা বলছেন, কারণ আপনি যে বলছেন বাটপারি করে কোনোদিন আলেম হওয়া যায় না।
অভ্যাস না। না, কেন মারবে, কেন মারবে তারা আমাকে? আচ্ছা আপনি একটা এই প্রসঙ্গে না যাই আমরা,
আলেমকে চিনেন আপনি? এই কথা কেন বলছেন বাটপারি করে জানবেন?
না আমি এই প্রসঙ্গে
আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীজির ওয়ারিশ। আপনার মুসলিম গোসলে কয় ফরজ বলেন তো?
আসলে এইসব প্রশ্ন আমাকে কেন করছেন আপনি আসলে বুঝতে পারতেছেন না নাকি?
ও
আপনি থাকবেন মসজিদে, কেন আপনি এইসব
ওয়াও, আমরা মসজিদে থাকবো আর তোমরা বাইরে বইয়া যেটাই লিপ্ত হবে। আর আমরা
তাদের আর কি আহ্বান, মানে আমি তাদের ভয় পাচ্ছে বা অন্যরকম একটা কাজ করে না ভয় ভিতরে, আমি সেটা দেখে আর কি বুঝি আর নিজের মধ্যে কি
আপনি আমাকে বললেন আমি নাকি ভিডিও করে টাকা পয়সা নিছি, তাদেরকে কবজা করছি, আর এরকমের কিছু আমি করছি?
না আপনি করেন না। আমি কি সরাসরি বলছি যে সে টাকাই নিছে, সে নিছে একবার টাকা, আমি বলে নাই, কিন্তু আমি বলছি সে কি টাকা নিছে, মানে কোশ্চেন করছি আমি, কিন্তু আমি কিন্তু আপনাকে বলি নাই যে আপনার টাকা নিছেন, কনফার্ম করে কিন্তু বলি নাই। আমি তাকে বলছি টাকা কি চাইছে আপনার কাছ থেকে,
আচ্ছা, তারপর মেয়েদেরকে বলছেন আমি নাকি তাদেরকে কবজ করছি বা কবজা করি, আসলে কি মেয়েদেরকে আমি এসব কিছু করছি?
অবশ্যই আপনি কবজ করছেন,
দুঃখ কষ্টগুলো প্রকাশ করি। তো এর মাঝে হুজুর হয়তোবা কাউকে মানে সমাধান দিতে পারে, কাউকে দিতে পারে না, কারণ জীবনের মতো একটা মনের মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন বিষয়।
প্রকাশ করেন দিতে পারেন, কঠিন বিষয় না।
হুম।
আপনি এই জায়গায় একটা ভুল কথা বলছেন। হুজুর আসলে সবার মনের মানুষই খুঁজে দেয়, হে পারুক রাস্তা থেকে আয়না, তারপর ডাস্টবিন থেকে আয়না, সবার কিন্তু মনের মানুষ খুঁজে দেয় সে।
হ্যাঁ,
আসলে সে একটা মানে কি বোঝাবে চাইতেছেন আপনি, ডাস্টবিনের পোলা পান্ডে নিয়ে আইসা মানে একটু ভালো করে পোশাক টাশাক পরাইয়া সে সামনে প্রেজেন্ট করে, প্রেজেন্ট করার পরে পোলাটাকে ভালো লাগে, ভালো ভালো কথা বলে, এই যে হুজুরের চালটা, এইসব চালের ভিতরে হুজুর গেম খেলে। গেম খেলা বলতে মেয়েকে মেয়েদেরকে টাকা নেয়, তারপরে বাজে প্রস্তাব দেয়, এটি আমরা শুনছি আর কি। এর বিরুদ্ধে আপনি কি বলবেন?
এগুলা সব মিথ্যা কথা। হুজুর কোনো টাকা নেয় না আমাদের কাছ থেকে, বরং আরো হুজুরের কাছে যদি আমরা আসি কিংবা হুজুর আমাদের বাসায় যায়, সে তার নিজের টাকা দিয়ে যা। আর যদি আমরা হুজুরের কাছে আসি এটা যে আমরা একটু বিপদে পড়ছি, হুজুর এই বিষয়ে আমাদের একটু হেল্প করেন, তাহলে হুজুর আমাদের আরো ভাড়া দিয়ে দেয়।
মানে ভাড়া দিয়ে দেয়, মানে ভাড়া দিয়ে দেয়, এমনি তো ভাড়া দিতে পারবো না, আপনি ভালোবাসার মানুষ তাই তো আপনাকে ভাড়া দেয় না।
জি, অসম্ভব। হ্যাঁ, ভালোবাসার মানুষ ঠিক আছে, তবে ভালোবাসার ভিতরে
ভালোবাসা মানুষ, ব্যবস্থা আপনারা বুঝতে পারতেছেন, ভালোবাসার মানুষ হুজুরে কিন্তু সব মেয়ে কিন্তু ভালোবাসার মানুষ, তো আপনিও ভালোবাসার পাত্র হয়ে গেলেন নাকি হুজুরের কাছে?
দেখেন ভাইয়া, ভালোবাসা অনেক ধরনের থাকে, যেটা আপনি জানেন না, আপনি বুঝেন না।
মানে ভালোবাসা অনেক ধরনের হয়ে থাকে, হুজুরকে আমি ভালোবাসি এর মানে কি বোঝায়?
এর মানে সম্মান, এর মানে সম্মান।
এর মানে সম্মান,
ছোটদেরকেও ভালোবাসা যায়, বড়দেরকেও ভালোবাসা যায়, ঠিক আছে।
ভালোবাসা যায়। আচ্ছা
ভালোবাসা এমন একটা জিনিস, খালি যে এই যে প্রেম করলে ভালোবাসা আসে এমন কোনো কথা না।
আচ্ছা আপু, আপনার বয়সটা কত?
কেন আমার বয়স দিয়ে আপনি কি করবেন?
না আপনি জিজ্ঞাইতেছি
আপনি এমনি হুজুরের নামে অনেক উল্টাপাল্টা কথা বলছেন।
না, আপনার বয়সটা একটু বলেন।
আমার বয়স উনিশ।
উনিশ বছর।
হ্যাঁ,
হুজুরের বয়স কত জানেন?
হুজুরের বয়স দিয়ে আমি কি করব
হুজুরের বয়স কত আপনি কি জানেন না একটু বলেন?
আমি জানি না, তবে যাই হোক তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হতে পারে।
হ্যাঁ,
তার মানে আপনারা বুঝতে পারতেছেন প্রাপ্তবয়স, দুইজনই কিন্তু প্রাপ্তবয়স। তো কিছু ভালো লাগে ভালোবাসি এইটি মানে কি বোঝাবে চাইতেছে?
তুমি কি বোঝাবে চাইতেছো?
দেখেন, আপনি ইন্টারভিউ নিতে আসছেন, ইন্টারভিউ নেন, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি হুজুরকে এই জায়গায় পচাবেন না, ঠিক আছে? হুজুরের নামে একটাও বাজে মন্তব্য করবেন না।
না, হুজুর তো নিজেই নিজেকে পচায়, কারণ সে একটা হুজুর, সে কি এর জন্য মানুষ ইন্টারভিউ নিবে? এটা হলো আমার কথা।
আচ্ছা হুজুর, আচ্ছা হুজুর বাজে, হুজুর পচা, হুজুর খারাপ ধরলাম।
যেহেতু আপনি একজন মুসলিম, তাহলে একটা কাজ করেন, আমি আপনাকে কয়েকটা কোশ্চেন করি, আপনি প্রশ্নগুলোর উত্তর দিবেন আমাকে। দুই তিনটা, মুসলিম যেহেতু দুই তিনটা প্রশ্ন করি।
প্রশ্ন ধরবার। আচ্ছা আমি একটা কথা বলি, আপনি হুজুর, আপনি সব কিছু মানে বুঝেন, জানেন, জেনেই কিন্তু হুজুর হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু জানি না, হাজারো আপনি don't mind, আপনি বাটপাটি কইরা এটা করে ওটা করে হুজুর হইছেন ধরলাম
ও, আমি বাটপারি করে হুজুর হইছি? আপনি কি দেখছেন আমি বাটপারি করে হুজুর হইছি?
না, আমি দেখ
আরে মূলত ভাই আমি কারোর সাথে কিন্তু হাতাহাতি করি না, মারামারি করি না, এটা আমার অভ্যাস নাই। আপনি যে কথাগুলো বলছেন এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিকের সামনে যদি আপনি পড়েন, আমার ভিডিওগুলো যারা দেখে আপনাকে, তারা থাকলে অরিজিনালি আপনাকে মার দিব।
অভ্যাস না। হুম
কারণ আপনি যে কথা বলছেন, কারণ আপনি যে বলছেন বাটপারি করে কোনোদিন আলেম হওয়া যায় না,
না, কেন মারবে, কেন মারবে তারা আমাকে? আচ্ছা আপনি একটা এই প্রসঙ্গে না যাই আমরা,
আলেমকে চিনেন আপনি? এই কথা কেন বলছেন বাটপারি করে জানবেন?
না আমি এই প্রসঙ্গে
আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীজির ওয়ারিশ, আপনার জানা দরকার ছিল। আপনি কথাটা বলা একবারে মুখে আসলে বলে ফেলাইলেন।
না, আপনার আসলে হ্যাঁ মুসলিম।
আপনি দাবি করছেন মুসলিম, মুসলিম গোসলে কয় ফরজ বলেন তো?
আসলে এইসব প্রশ্ন আমাকে কেন করছেন আপনি, আসলে বুঝতে পারতেছেন না।
ও, আপনার উত্তর দিতে পারেন না, লজ্জা লাগে না আপনার?
আইসা দিচ্ছি একটু ওই যে জায়গাতে দাঁড়িয়ে না, ওই জায়গাতে, হ্যাঁ যাই যাই।
আসুক। আচ্ছা, গোসলের ফরজ আপনি জানেন না?
ইয়ে মানে জানি না ভাই, এই প্রসঙ্গে কেন যাচ্ছে না আপনি? আপনি আমাকে কি প্রশ্ন করবেন বলেন, তাড়াতাড়ি বলেন, আমার সময় নাই আসলে।
বিয়ে করছেন? বিয়ে করছেন?
বিয়ে করি বা না করি আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে কেন বলবো?
তা আপনি আমাকে নিয়ে যে মিথ্যাচার করেন, ঠিক আছে, আপ ওই যে কোনো মেয়ে কি আমার বিরুদ্ধে কথা বলছে?
কি মিথ্যাচার করছি বলেন? আপনি মেয়ে এত ভক্ত কেন? ওয়াই? মেয়ে অবশ্যই কথা বলে নাই, আমি তার ইশারা ইঙ্গিতে বুঝছি যে আপনি কিছু একটা করছেন তাদের।
না, এটা আপনি ইশার ইঙ্গিতে বুঝবেন না, কারো উপরে আবার দোষারোপ করবেন না। আমি কোনো একটা মেয়ের কাছ থেকে যদি আপনি এমন একটা স্টেটমেন্ট পেতেন বা কোনো একটা ছেলের কাছ থেকে যে সে আমাকে ধোকা দিছে, আমার কাছ থেকে টাকা নিছে, অথবা সে আমাকে খারাপ অফার দিছে, এরকমের যদি আপনি পেতেন তাহলে আপনি আমার বিরুদ্ধে কথা বলতে পারতেন। এরকমের কাউকে না পেয়ে আপনি অযথা আমার উপর যে চাপ সৃষ্টি করছেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় অপরাধ করতেছেন আপনি।
অপরাধ বললে চলে না, কারণ কি আমি আমি কিন্তু আপনার মতো, আপনার মতো ফ্যাক
বুঝি, আমি বুঝি আপনি আপনি আমার আমার ভিডিও দিয়ে আপনি ভাইরাল হইতে চান, এই তো আমার ফেসবুকে আপনি ভাইরাল হইতে চান।
না না না। আপনার ফেসবুক কি? আপনি কি একবার ফেসবুক হয়ে গেছে যে আপনার ভিডিও আপনার কপি করা লাগবে আমার?
তাই
আপনি কে?
তো আমি তো দেখি, আপনি তো দেখি আপনি কপি করতেছেন।
হ্যাঁ, আপনি একটা হুজুর, আপনি একটা হুজুর নাকি? আপনি থাকবেন মসজিদে, কেন আপনি এইসব?
ওয়াও, আমরা মসজিদে থাকবো আর তোমরা বাইরে বইয়া যেটাই লিপ্ত হবো, আর আমরা সেটা নিষেধ করবো না, এগুলো করলে আমরা অপরাধী।
কে কে লিপ্ত হয় অনৈতিক কাজে? কে লিপ্ত হয়? আমার এরকম কোনো ই প্রমাণ দেখাইতে পারবেন যে আমি অনৈতিক কাজ করছি?
আমি তো আমি তো ভিডিওতে দেখলাম তোমারে ওই এক মেয়ে আমার কথা বলছো, একটা খারাপ কথা বলছে যেন তোমাকে মারতে উঠছে।
তার মানে কি?
তার মানে আমি তাকে তার সত্য কথা না, আমি মায়ের খেয়ে হলেও মানে সত্যবাদী ধরবার গেলে, কারণ আমি তার মনের কথাটা জানতে চাইছি, আমি কিন্তু তাকে আঘাত করছি, তাকে আমি আঘাত করছি এটা আমি বলবো সবার সামনে, তাকে আমি আঘাত করে তার কথাটা আমি জানতে চাইছি। আসলে আমার মনটা কিন্তু ওরকম না, আর আমি মানুষটা ওরকম না। আপনি এলাকায় এই দিক দিয়ে এলাকায় এখান থেকে এই দিক থেকে শুরু করে সব জিগাবেন আমি কে আর আমি কিরকম।
আপনি নতুন, আমি আপনাকে একটা উপদেশ দিই, আপনি নতুন, আপনি মুসলিম দাবি করেন, আপনি ওই বিষয়ে কিছু জানেন না, আপনি ভালো কিছু কাজ করেন, ঠিক আছে, সামনে ভালো কিছু করার চেষ্টা করেন, মানুষকে ভালো কিভাবে হয়, ভালো পথে আনা যায়, অথবা কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি ভালো থাকে তার বিরুদ্ধে ভালো কিছু রিয়াকশন দিয়ে আপনি ভালো পথে চলতে পারবেন, ভাইরাল হতে পারবেন।
হুম,
কিন্তু আমার বিরোধিতা করলে, ঠিক আছে, আইস মেয়েদেরকে নিয়ে আপনি থাবড় চার খাইতে গেছেন, কাল পাবলিক আপনাকে গণতলাই দেবে যখন আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে আপনি করবেন, কারণ কেউ তো আমার ভুল পাচ্ছে না। আপনি যখন ভুলগুলো মানুষের সামনে আনার চেষ্টা করবেন, ভুলটা বুঝিয়ে, তখন পাবলিক বুঝতে এটা আসলে আপনারই ভুল, তখন পাবলিক কিন্তু আপনাকেই দোলাই দিবে, বুঝতে পারছেন?
কেন ধুলাই দেবে? আপনার মতো আমি ভণ্ড পীর, আপনার মতো আপনার মতো ভণ্ড পীর আমি কিন্তু অনেক অনেক কিন্তু আমি দেখছি, আমি কিন্তু অনেকের মুখোশ খুলছি আমি কিন্তু, তো আপনার ফার আমি লাগছি না।
আপনার খাসলতের কারণে আমরা, শোনো, আমরা শোনো আমরা আমরা বন্ডপীর না, আর আমরা বন্ডামি করিও না, বুঝতে পারছো?
ভণ্ডামি করেন না, কিন্তু আপনাদের বংশে করে।
ভালো হয়ে যাওয়ার ভাই, ভালো হয়ে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ভালো হলে অনেক পথ খোলা আছে, ঠিক আছে? ভালো কিছু করার চেষ্টা করো যাতে তোমার ভবিষ্যৎ আলোর পথে আসে। বুঝিয়ে দিয়ে গেলাম, ঠিক আছে? ভবিষ্যতে কারো পিছনে লাগবে না, আমার পিছনে লাগবে না, ঠিক আছে? তাহলে ভবিষ্যৎ তোমার অন্ধকার হয়ে যেতে পারে, বলা যায় না। আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে, বুঝতে পারছো ভাই?
হ্যাঁ করতে পারে অবশ্যই।
সম্মানিত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটির জন্য দোয়া করবেন, হয়তো সে বুঝতেছে না, আল্লাহ যেন তাকে বোঝার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।